তারাবির নামাজ কি ৮ রাকাত নাকি ২০ রাকাত? ওই দ্বন্দ্বে আমরা না যাই, কথার কথা। অন্তত আমি চিন্তা করি যে আমি একটা কোরআন খতম করব। একটা কোরআন যদি খতম করতে চান তারাবি কয় রাকাত পড়তে হবে?
20 রাকাত।
৮ রাকাত যদি পড়েন তাহলে কোরআন খতম হইল ভাই?
না।
৮ রাকাত করে গেলেন অর্ধেক না পাইলেন, বাকি অর্ধেক করে দিব কে? যদি বলেন যে আমি নিজে নিজে পড়বো, তো নিজে নিজে তো বাড়িতে পড়তে পারেন। ওই দ্বন্দ্বে আমরা না যাই কত রাকাত না কত রাকাত। মূলত যদি বলেন কত রাকাত না কত রাকাত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সমস্ত সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীর মধ্যে তারাবির নামাজ পড়ছেন ২০ রাকাত। কত রাকাত নামাজ পড়ছেন বলেন?
20 রাকাত।
২০ রাকাত নামাজ পড়ছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ২০ রাকাত নামাজ সমস্ত সাহাবীদেরকে নিয়ে পড়ছেন। কোন সাহাবী বলে নাই যে তারাবির নামাজ তো ৮ রাকাত, আপনি বলেন কেন ২০ রাকাত? যেহেতু কোন সাহাবী এই দুঃসাহসটা দেখায় নাই, তো আমরা কারা? বলছে সাহাবীদের পরে যারা আছে, তাবিঈন, তাবে তাবিঈন, আইমে খোলাফায়ে রাশিদিন যারা আছে অথবা ইমাম যারা আছে, সাহাবীদের পরবর্তীতে যারা, তারা সবাই যদি একসাথে হয়, একসাথে হয়ে যদি কোনো একটা সাহাবীর মর্যাদার কাছে যায়, তাদের সাহাবীদের গোড়ার পায়ের ধুলার সমান হবে না। এক একটা সাহাবীর এত বেশি মর্যাদা, সাধারণ সাহাবী ওই জায়গায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কত বেশি। তো স্বয়ং উমর ইসলামের দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে রাসূলুল্লাহ বলছেন যে যদি আমার পরে আল্লাহ নবী কাউকে বানাইতেন তাহলে কাকে বানাইতেন? হ্যাঁ, সহিহ হাদিসের মধ্যে আছে, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আমার পরে যদি কেউ নবী হতো তাহলে কে হতো? ওই উমর সমস্ত সাহাবীদেরকে একসাথে করে মসজিদে নববীর মধ্যে তারাবির নামাজ পড়াইছেন কয় রাকাত?
20 রাকাত।
২০ রাকাত। যেহেতু তখন কেউ ৮ রাকাত আর ২০ রাকাতের প্রশ্ন তুলে নাই, এমন দুঃসাহস দেখায় নাই, তাহলে আমরা কি দুঃসাহস দেখাই? সাহাবায়ে কেরাম পড়ছেন, আমরাও পড়ব। কি বলেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পড়ি। আর ইবাদতের ক্ষেত্রে রমজান মাসে যে যত বেশি ইবাদত করে তত বেশি সওয়াব। এমন তো কেউ বলতে পারবে না যে ৮ রাকাতের পরে যদি কেউ পড়ে তাহলে গুনাহ হবে, এই কথা কেউ বলছে আজ পর্যন্ত?
না।
বলতে পারবে? পারবে না। তো কিভাবে বলবেন? রমজান মাস সারা রাত নামাজ পড়লে সারা রাত সওয়াব। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি বলে যে তারাবির নামাজ কত রাকাত ছিল, ৮ রাকাত নাকি ২০ রাকাত? যদি বলে ৮ রাকাত, তো যারা ২০ রাকাত পড়ছে তারা ৮ রাকাত পড়ছে কি পড়ছে না?
পড়ছে।
বলেন, যদি তারাবির নামাজ হয় ৮ রাকাত, তো যারা ২০ রাকাত পড়ছে তাদের ৮ রাকাত হয়েছে কি হয়েছে না? হয়েছে। আর যদি আল্লাহ বলে যে তারাবির নামাজ তো ছিল ২০ রাকাত, তো যারা নাকি শুধু ৮ রাকাত পড়ছে তারা ধরা খাইব কি খাইব না বলে?
খাইব।
তো এমন তো আল্লাহ বলবো না যে তারাবি ছিল ৮ রাকাত, তুমি পড়লে কেন ২০ রাকাত, ১২ রাকাত যে বেশি পড়ছে জরিমানা দেবো, এমন কি বলবো আল্লাহ?
না।
কারণ নফল নামাজ যে যত বেশি পড়তে পারে তত সওয়াব, সুন্নতে মুআক্কাদা। এজন্য এই রমজানে আমরা খতম পুরা করার জন্য কত রাকাত তারাবি পড়বো ইনশাআল্লাহ?
20 রাকাত।
২০ রাকাত তারাবি পড়বো। সবাই নিয়ত করি যে অন্তত এই রমজানে আমার দ্বারা যেন একটা কোরআন খতম হয়ে যায় ইনশাআল্লাহ। একটা কোরআন যদি খতম হয়ে যায়, বিজ্ঞ উলামায়ে কেরামগণ বলছেন।
যে ইখলাসের সাথে কেউ যদি এক কোরআন খতম করতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামায় 7000 কোরআন খতমের সওয়াব দিবে। সুবহানাল্লাহ। আরো অনেক বিষয় আছে। সাধারণভাবে কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে 10টা নেকি, আর নামাজের মধ্যে যদি কেউ কোরআন তেলাওয়াত করে 100 নেকি একটা হরফে। মানে সাধারণভাবে তেলাওয়াত করলে এক হরফে কয় নেকি? আর নামাজের মধ্যে যদি তেলাওয়াত করে এক হরফে 100 নেকি। এই 100 নেকি এবার রমজানে নিয়ে যান, 100 যদি আমরা 70 দিয়ে গুণ দিই তাহলে কত হবে? কারণ তেলাওয়াত তো করবো আমরা নামাজের মধ্যে, তো কত হাজার হাজার বাইরে জানাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা সবাই ইনশাআল্লাহ রমজান মাসের তারাবির মধ্যে আসবো, সবাইকে ডেকে নিয়ে আসবো। আমাদের সন্তান যারা আছে, যারা সারা বছর কোরআন ধরার সুযোগ পায় নাই, তাদেরকে নিয়ে আসবো যে চলো অন্তত রমজানকে উসিলা করে কোরআনটা একটা খতম হোক। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, রমজান মাসকে উসিলা করে আমরা অনেকে যারা ব্যবসায়ীরা আছি, দ্রব্যমূল্যের দাম বাড়াই দিই, এটা একদম অনুচিত। অন্য সময় যদি একটা ফর্মা আপনি বিক্রি করেন 3 টাকা, তাহলে রমজানে আপনি কিভাবে বিক্রি করতে পারেন 9 টাকা? মানে রমজানে যে আপনি দামটা বাড়াই দিলেন, কিসের কারণে বাড়াই দিলেন? রমজান তো আপনার একটা গুরুত্বপূর্ণ মাস, ফজিলতের মাস, দান সদকার মাস, ত্যাগের মাস, তিতিক্ষার মাস, সিয়ামের মাস, সাধনার মাস। এখানে তো সাধনা করা দরকার। অন্য সময় যে প্রোডাক্টটা বিক্রি করছেন 3 টাকা, এই সময় আপনি বিক্রি করার দরকার ছিল 2 টাকা। কিছু লস হোক, আপনি সাধনা করলেন, সাধনার মাস না রমজান। ওই জায়গার মধ্যে দেখেন অধিকাংশ দোকানের মধ্যে কাপড়, জুতা ইত্যাদি প্রোডাক্টগুলো কিনতে গেলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের দাম পাই 3 গুণ। যারা সিন্ডিকেট করার মাধ্যমে অথবা বিভিন্ন কলা কৌশলে এভাবে প্রোডাক্টের দাম বাড়ায় দেন, আপনাদের জন্য হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ রাসূল বলছেন, মান গশানা ফালাইসা মিন্না, যারা ধোঁকা দেয় তারা আমার উম্মত না। রমজান মাসে আপনি যে এভাবে ক্রেতাদেরকে জিম্মি করে রাখছেন, নিলে নেন, না নিলে না নেন, সব দোকানে একই। এখানে যে 9 টাকা দাম চাইছে, ওই দোকানে 9 টাকা দাম চাইতেছে। যার কারণে ক্রেতা নিতে বাধ্য, বা এই কাজটা আমরা না করি। কারণ রমজান মাসে তো দান সদকা করবেন, তো নিজের পকেট থেকে দান সদকা করার সুযোগ হয় কম অনেক সময়। আপনি এক কাজ করেন, আপনি নিয়ত করেন, আমার যত প্রোডাক্ট আছে, মাল আছে, এই মাল থেকে আমি কিছু দাম কমায় রাখলাম, তাহলে দানের সওয়াবের মধ্যে আপনি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনি বিক্রি করবেন, কিনছেন 100 টাকা, বিক্রি করেন 200 টাকা। আপনি চিন্তা করেন যে আমি 200 টাকা বিক্রি করবো না, সবাই 200 টাকা বিক্রি করে তো আমি 150 টাকা বিক্রি করি, আর বাকি যে 50 টাকা আছে, এই 50 টাকা আমার দানের খাতিরে চলে যাবে। যদি এমন হয় তাহলে 1 টাকায় 70 টাকা, আপনি যে 50 টাকা কম রাখলেন তার থেকে, তাহলে 50 টাকায় কত টাকা দানের সওয়াব পাইলেন? যদি আপনি পকেট থেকে আপনি দান নাও করেন, প্রত্যেকে যে যে হালতে আছি, যারা সরকারি কর্মজীবী আছি, মানুষ থেকে টাকা নেওয়ার সিস্টেম আছে। ধরেন অন্য সময় ফরমের দাম রাখতেন 20 টাকা, এবার রাখেন 15 টাকা, অথবা রেজিস্ট্রি অফিসের মধ্যে টাকা বাড়ায় রাখতেন, কিছু কমায় রাখেন। সব ক্ষেত্রে প্রত্যেকে যদি এভাবে ছাড় দেন, আল্লাহ আপনার ইমানের মধ্যে, আমলের মধ্যে, মালের মধ্যে বরকত দিবেন। মালের মধ্যে বরকত দেওয়ার মালিক কে ভাই?
যদি ছাড় দিলেন না, যেহেতু ছাড় দিতাম না, রমজান মাসে যদি না কামাই আর কখন কামাবো? রমজান মাসে কামাইলেন, আল্লাহ বরকত দিল না। যদি একটা ক্যান্সার হলো আপনার সন্তানের অথবা আপনার স্ত্রীর একটা ক্যান্সার, চলে গেল 2 লাখ, 4 লাখ, 5 লাখ। ওই টাকাটা দুর্নীতি করে আইনা লাভ হইল কি ভাই? চলে গেল তো, চলে যাবে। যে টাকাগুলো এইভাবে আসে ওই টাকাগুলোতে বরকত হয় না ভাই। এই জন্য আসুন বাজার নিয়ন্ত্রণ করি, আমাদের প্রোডাক্টগুলো আমরা ন্যায্য মূল্যে বিক্রি করি। কে কি করে না করে গোল্লায় যাক। অনেকে বলে হুজুর সারা দেশের মধ্যে রুটি বিক্রি করে, আমরা কি কম দামে বিক্রি করে আর টিকে থাকতে পারবো? টিকে রাখার মালিক কে ভাই? রমজান মাস আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার মাস। আসুন আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে তাকায়া এই রমজান মাসে আমরা বাজারকে নিয়ন্ত্রণ রাখি। আমরা যারা ব্যবসায়ী আছি আমরা সবাই একমত হই যে না, অন্তত রমজান মাসে আমরা এমন লস ক্রেতাকে দিব না যার কারণে তার কষ্ট হয়েছে। আর আমি যেই প্রোডাক্টের দামটা কম রাখবো এই উসিলার জন্য আল্লাহ আমার আমলনামার মধ্যে সওয়াব দিয়ে দেয়। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজান মাসটা সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করুন, বলি আমিন। যারা সুন্নাত পড়ে নাই তারা সুন্নাত পড়ে।
ঘুরাম একটু। আহ, ঘুরাইছি।